2025 champion trophy আগামীকাল মাঠে গড়াচ্ছে। উদ্বোধনী দিনে পাকিস্তান নিউজিল্যান্ড মুখোমুখি হবে। সে ম্যাচের বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। যেহেতু চ্যাম্পিয়ন ট্রফির সকল কিছু আপডেট নিয়েই এই চ্যানেল থেকে আলোচনা করব, কে কত উইকেট পেল, কে কত রান করলো, সব বিষয় নিয়েই আলোচনা করব। যেহেতু আগামীকাল প্রথম ম্যাচ পাকিস্তান নিউজিল্যান্ড মুখোমুখি উদ্বোধনী দিনে বিকাল 3টায় মুখোমুখি হবে। যেহেতু পাকিস্তানের মাঠে ম্যাচ, পাকিস্তানের দর্শক, পাশাপাশি একটা কথা স্মরণ করতে হবে, নিউজিল্যান্ড কিন্তু একটি ত্রিদেশীয় সিরিজ হয়েছিল অল্প কিছুক্ষণ দিনের মধ্যেই নিউজিল্যান্ড কিন্তু ত্রিদেশীয় সিরিজটা জিতে নিয়েছিল পাকিস্তানের কাছ থেকে 2-3 দিন আগে। সেটা মনে রাখতে হবে। নিউজিল্যান্ড প্রচণ্ড আকারে শক্তিশালী, সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড পাকিস্তান মিলিয়ে ট্রাইনেশন সিরিজ হয়েছিল, ত্রিদেশীয় সিরিজ, অর্থাৎ সেখানে নিউজিল্যান্ড তারা চ্যাম্পিয়ন হয়, সেক্ষেত্রে পাকিস্তানকে হারিয়ে। এটা মনে রাখতে হবে, পাকিস্তানকে সতর্ক হতে হবে। বাবর, রেজওয়ান, ফখর এরা যদি জ্বলে ওঠেন নিঃসন্দেহে পাকিস্তান জয় তুলে নেবে প্রথম ম্যাচেই। পাশাপাশি রাসিন রবীন্দ্র, কেন উইলিয়ামসন তারা যদি জ্বলে ওঠেন পাকিস্তান বোলারদেরকে, শাহিন শাহ আফ্রিদি প্রত্যেকে কিন্তু ভালো বোলিং করতে হবে। যেহেতু আগামীকাল ম্যাচ, প্রথম ম্যাচ, চাপ থাকবে দু দলের, সেই চাপকে বজায় রেখে পাকিস্তান যদি প্রথম ম্যাচে জয় তুলে নিতে পারে অবাক হওয়ার কিছু থাকবে না। যত ম্যাচটি পাকিস্তানের মাঠে অনুষ্ঠিত হবে, 8টি দল আপনারা জানেন অংশগ্রহণ করছে, সেখানে পাকিস্তান নিউজিল্যান্ড প্রথম ম্যাচ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর, সেখানে পাকিস্তানের দর্শকরা মুখিয়ে থাকবে। দেখা যাক বাবর, রেজওয়ান, ফখর, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ প্রত্যেকে কিন্তু জ্বলে উঠতে হবে। পাশাপাশি নিউজিল্যান্ড টু তারা কম যান না। দেখা যাক সেই ম্যাচ কি হয়। নিউজিল্যান্ড পাকিস্তান ম্যাচ মানেই উত্তেজনা, যত পাকিস্তানের ম্যাচ মাঠে হচ্ছে পাকিস্তানের দর্শকরা উৎফুল্ল থাকবে। দেখা যাক সে ম্যাচটি আপনারা উপভোগ করবেন। তবে ছোট্ট একটা প্রশ্ন, 2017 সালে চ্যাম্পিয়ন হয়েছিল কোন দল?
সেটা আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিতে চাই, কমেন্ট বক্সে অবশ্যই জানাইতে পারেন। 180 রানে পরাজিত করেছিল, সেটা নামটা দলের নাম বলে দিই। পাকিস্তানের সাথে ফাইনালে কে খেলেছিল, 180 রানে হেরেছিল, কোন দলটি হেরেছিল সেটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আগামীকালকের ম্যাচে কোন দল জয়লাভ করবে, আপনার পছন্দের দল, সেটাও জানিয়ে দিতে পারেন। যেহেতু বড় ম্যাচ, ম্যাচে একটা টার্নিং পয়েন্ট থাকে, যদি বাবর, রেজওয়ান, ফখর এরা যদি জ্বলে ওঠেন নিঃসন্দেহে পাকিস্তানের জয় পাওয়ার সম্ভাবনা বেশি। আমি পাকিস্তানকে এগিয়ে রাখব, তবে পাকিস্তান আনপ্রেডিক্টেবল দল, আগেই বলে যাই, পাকিস্তানের কোনো দিক নির্দেশনা নেই, কখন জিতা ম্যাচ হেরে যায়, হারা ম্যাচ জিতে যায়, একথাটি আপনাকে স্মরণ রাখতে হবে। দেখা যাক আগামীকালকের ম্যাচে কোন দল জয়লাভ করে, সেটা আমরা তাকিয়ে থাকব, দর্শকরাও আপনারাও তাকিয়ে থাকবেন। ম্যাচটি উপভোগ করুন, আমাদের সঙ্গে থাকুন। চ্যাম্পিয়ন ট্রফি 2025, সবাইকে শুভেচ্ছা।